মিষ্টি কিসের জন্য?
মেরা শাদি।
হ্যাঁ,
কিসের জন্য?
ওকে, ওপেন। সারপ্রাইজ, আজকে আমার বেবি হইছে।
কি বেবি? কি বেবি?
ছেলে বেবি।
ছেলে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
কি বেবি হইছে?
ছেলে।
ছেলে। এটা কিসের মিষ্টি বলেন?
কিসের মিষ্টি?
কিসের মিষ্টি বলেন?
কিসের মিষ্টি বলেন?
এটা কি কিসের মিষ্টি আপু?
ফুপি হইছি।
কি হয়েছে জোরে বলেন।
আমরা ফুপি হইছি।
আচ্ছা।
الله أكبر الله أكبر الله أكبر।
হ্যালো আমার কলিজার ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? দিনটি ছিল 28 তারিখ শনিবার, সেপ্টেম্বর মাস। সো সকাল সকালেই ফোন পেয়ে, বাংলাদেশ থেকে ফোন পেয়ে ঘুমটা ভেঙে গেল এবং ফোন পাওয়ার সাথে সাথে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। বাংলাদেশ থেকে ফোন করে বলতেছে তোমার ছেলে হইছে। সো সেই খুশিতে আমি আত্মহারা হয়ে ঘুম থেকে উঠে সকাল সকালে বাসা থেকে বেরোয় ডাইরেক্টলি ট্রেন স্টেশনে চলে আসছি। ট্রেন স্টেশনে এসে মনোরেল ট্রেনে উঠে আমরা ডাইরেক্ট চলে যাবো হচ্ছে বুকিত বিনতাং। বুকিত বিনতাংয়ে অলরেডি নেমে গেছি। বুকিত বিনতাংয়ে নেমে আমি পাগলের মতো দৌড়াতে দৌড়াতে ছুটে যাচ্ছি হচ্ছে পিঠাঘরের দিকে, কারণ মালয়েশিয়া বুকিত বিনতাংয়ের ভিতরে সব থেকে ভালো মিষ্টির দোকান হচ্ছে পিঠাঘর। সো আমি ডাইরেক্ট পিঠাঘরে চলে যাবো। পিঠাঘর থেকে আপনাদের জন্য মিষ্টি বিতরণ করবো, মানে মিষ্টি ক্রয় করবো। মিষ্টি ক্রয় করে আমি সবার মাঝে মিষ্টি বিতরণ করবো। আমার যত আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আমার বাসার বন্ধু বান্ধব, তারপরে হচ্ছে আমাদের বিজনেস পার্টনার যারা আছেন, সবার মাঝে হচ্ছে মিষ্টি বিতরণ করব এবং পথচারীদের মাঝে মিষ্টি বিতরণ করব। সো গাইজ, আমি কিন্তু দৌড়াতে দৌড়াতে পিঠাঘরের দিকে ছুটে যাচ্ছিলাম। দেখেন পিঠাঘর মানে পিঠাঘরের রাস্তাটা শেষই হচ্ছিল না, আমার কাছে এমন মনে হচ্ছে ইতিমধ্যে। অলরাইট গাইজ, আমরা কিন্তু পিঠাঘরের সামনে চলে আসছি। এখন পিঠাঘরের আরেকটু আগাতে হবে গাইজ, আরেকটু আগালে আমরা পিঠাঘরটা পেয়ে যাবো। সো অলরাইট গাইজ, আমরা কিন্তু চলেই এসেছি অলমোস্ট পিঠাঘরের সামনে। এটা হচ্ছে পুরাতনটা, আমরা কিন্তু ভিআইপিটাতে যাই নাই, আমরা পুরাতন পিঠাঘরের সামনে অলরেডি চলে আসছি এবং আমরা দৌড়াতে দৌড়াতে ভিতরে প্রবেশ করছি। আমি পাগলের মতো ভিতরে প্রবেশ করে দেখি মিষ্টির কালেকশন খুবই কম। তারপরে আমি দেখতেছিলাম
পিঠাঘরে চলে আসলাম, এসে হরেক প্রকার মিষ্টি দেখতে পাচ্ছি। ভাইয়া প্রাইস বল ভাই, এইটার প্রাইস কত? কোনটা পার পিস?
এটা 5 টাকা সানা। হ্যাঁ, পার পিস।
আর ওইগুলো কি কেজি হিসাবে নাকি?
কিলো নিলে এগুলা কিলো দেওয়া যাবে, কিন্তু এটা দেওয়া যাবে না।
হ্যাঁ। আচ্ছা, ওই কর্নারগুলো কিলো কত করে?
এগুলা কিলো নিলে 50 টাকায় কিলো পড়বে।
আচ্ছা
আর যদি পিস নেয় 3 টাকা পিস। এটা 3, এটা 3, এটাও 3, এটা 3, এটা 3, ওটা 4।
আচ্ছা আচ্ছা, কিলো নিলে 50 করেই এভারেজ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ছিল পিঠাঘরের মিষ্টি কালেকশন।
লাড্ডু আছে 2 টাকা, স্পঞ্জ আছে 4 টাকা,
লাড্ডু হচ্ছে পার পিস 2 টাকা করে, তাই না?
স্পঞ্জ 4 টাকা।
4 টাকা, মানে রসগোল্লা যেটাকে আমরা বলি। তো দেখি কোনটা নেওয়া যায়। সো আমরা বাসা থেকে ডাইরেক্টলি চলে আসছি হচ্ছে পিঠাগড়ে, ঠিক আছে? এটা হচ্ছে পিঠাগড়, মানে পুরানোটা, বেসাটা, ভিআইপিটা যায়নি পিঠাগড়ে। সো এখানে মিষ্টি প্যাকিং এর কাজ চলতেছে।
সো অলরাইট গাইজ, পিঠাঘরে এসে মিষ্টির দাম দর জিজ্ঞাসা করে তারপরে হচ্ছে আমরা 8 বুঙ্গুজ মিষ্টি নিয়ে নিলাম, মানে 8 প্যাকেট মিষ্টি নিয়ে নিলাম। আমরা আপাতত 8 প্যাকেট নিয়ে যাচ্ছি, মানে এক এক সাইড করে আমি শেষ করতেছি, মানে এক এক এরিয়া করে আমি শেষ করতেছি। সো এই এরিয়ার জন্য মানে প্রথমে আমরা যাব হচ্ছে কোতরা এরিয়াতে। সো এখানে হচ্ছে মসজিদ ইন্ডিয়া এবং কোতরা ওই এরিয়াটা শেষ করব। সো শেষ করার জন্য আমি 8 প্যাকেট মিষ্টি ভাইকে বললাম যে ভাই আমাকে দ্রুত প্যাকিং করে দেন। আর এখানে যে পিঠাঘরের যে ভাইয়াটা ছিল খুবই ভালো এবং খুবই ঠান্ডা মনের মানুষ, তাকে আমি সে সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো পার্সেল করে দিচ্ছিল এবং পার্সেল করা শেষ হয়ে এবং তাদের উপরে যে তাদের কোম্পানির স্টিকার মানে লোগো সেটা লাগাচ্ছিল। সো সেইগুলো লাগানোর পরে আমি বিল পেমেন্ট করে কিন্তু আমি সোজা গাড়ি বুকিং করলাম। গাড়ি বুকিং করে আমি ডাইরেক্টলি চলে যাবো হচ্ছে কোতরা প্লাস মসজিদ ইন্ডিয়া। আমি আগে ওই পাশের এরিয়া শেষ করে তারপরে আমি দেন নেক্সট কোথায় যাচ্ছি তারপরে আপনাদের বলতেছি।
ভাই মিষ্টি কিসের জন্য?
আমার শাদি।
হ্যাঁ, মিষ্টি কিসের জন্য? মিষ্টি কিসের জন্য?
মেরা শাদি।
হ্যাঁ,
কিসের জন্য?
Okay, open. So alright guys, আমরা পিঠাঘর থেকে ডাইরেক্টলি চলে আসছি আমাদের এনজেড এর অফিসে। সো মিষ্টি কিসের জন্য? মিষ্টি কিসের জন্য? হ্যাঁ, জানে না?
জানি না।
আচ্ছা ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এলি ম্যাডাম, মিষ্টি কিসের জন্য?
কি কিসের জন্য মানে?
মিষ্টি একটু sweet forward.
Oh, I don't know না।
You don't know? ভাইয়া কি অবস্থা? হিরো। ওকে, সারপ্রাইজ, আজকে আমার বেবি হইছে।
কংগ্রাচুলেশনস। কি বেবি?
সো ছেলে বেবি।
কি বেবি? ছেলে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
কি বেবি হইছে?
ছেলে।
ছেলে।
আমি ছেলে বেবি তো অনেক ভালো।
এলি ম্যাডাম সে কি বেবি হইছে?
ছেলে।
ছেলে, ছেলে।
Baby boy.
Baby boy. Okay.
Congratulations.
আমার ওয়াইফের। আসসালামু আলাইকুম ম্যাডাম, কি অবস্থা আপনার?
ও, ছেলের মিষ্টি?
এটা কিসের মিষ্টি?
ছেলের মিষ্টি।
কিসের?
আমি জানি ইয়াসিনের ছেলে হয়েছে।
ওকে, তো এটা এনজেড এর তৃতীয় নম্বর অফিস। ওকে আপু, থাকেন তাহলে, থাকেন তাহলে।
এত মিষ্টি?
হ্যাঁ, খুশি?
ছেলে হয়েছে দেখে এত খুশি?
আপনি খুশি হয়েছেন?
অফকোর্স খুশি, কেন নয়?
দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা এখন মিষ্টি খাবো।
হ্যাঁ, किस खुशी में बांट रहे हो?
ছেলে।
কি লাইবে না?
এটা কিসের মিষ্টি বলেন?
কিসের মিষ্টি?
কিসের মিষ্টি বলেন?
কিসের মিষ্টি বলেন?
কিসের মিষ্টি? এটা কি কিসের মিষ্টি আপু?
ফুপি হইছি।
কি হয়েছে জোরে বলেন।
আমরা ফুপি হইছি।
আচ্ছা ওকে, এটা কিসের মিষ্টি?
আমরা ফুপি হইছি এই জন্য।
ওকে হ্যাঁ।
সো অলরাইট গাইজ, আমরা অনেক আনন্দ করলাম, অনেক উল্লাস করলাম, হাসাহাসি করলাম। আর এখন চলে আসছি মেইন ইম্পর্টেন্ট জায়গা, যেখানে হচ্ছে আমার দুঃখী মানুষগুলো এখানে বসে থাকে, পথচারী এবং ভিক্ষুক, অসহায়, দরিদ্র, প্রতিবন্ধী মানুষগুলো যেখানে বসে থাকে, কুয়ালালামপুরের সেন্ট্রাল মার্কেটের পাশেই, কোতরায়া বাংলা মার্কেট সেন্ট্রাল মার্কেটের পাশে। এখানে বিভিন্ন ধরনের মানুষ এখানে বসে থাকে, অসহায়, যাদের কোনো ইনকাম নাই, যারা কোনো কাজকর্ম করতে পারে না, ভিক্ষুক, পথচারী, তাদের মাঝে মিষ্টি নিয়ে চলে আসছে আমার। আমি বাবা হইছি, আমার সন্তান ছেলে সন্তান হইছে, সেই আনন্দে সেই উল্লাসে। এবং দেশেও, বাংলাদেশে, নিজের বাড়িতে, শ্বশুর বাড়িতে, সব জায়গাতেই মিষ্টি বিতরণ করা হচ্ছে। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি এখানে মানে মালয়েশিয়াতে যারা আছেন তাদের সবার মাঝেই বিতরণ করলাম, এবং আমার যারা ফ্যান ফলোয়ার, ভাই ব্রাদার, বন্ধুবান্ধব আছেন, তাদের যাদের সঙ্গে আমার পরিচিত আছে বা দেখা হয়, তাদের সবার মাঝেই মোটামুটি হইছে এবং হবে। আর যারা কিনা দূরে থাকেন, যারা আমাকে চিনেন, যারা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার সাথে দেখা করলে মিষ্টির ট্রিটটা নিয়ে নেবেন। আর আপনাদের আবারও বলি, যারা বাবা হয়নি তারা বাবা হওয়ার সুখ এবং মর্মটা বুঝবে না। বাবা হলে যে কি একটা আনন্দ, কি একটা দায়িত্ব আপনার কাঁধে আসবে বা কি একটা ধ্যান ধারণা আপনার ভিতরে হবে, এটা আপনি কখনো বুঝতেই পারবেন না। যে আপনি সবসময় সাবধানে চলাফেরা করবেন, আপনার ইনকাম সোর্সটা বাড়াতে হবে, আপনার সন্তানদের টেক কেয়ার করতে, আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার সন্তান কবে বড় হবে, কবে আপনাকে বাবা বলে ডাকবে। সো অনেক কিছু চিন্তা ভাবনা চলে আসে, অনেক মন মানসিকতা পরিবর্তন হয়ে যায় এবং অনেক পরিবর্তন চলে আসে। সো সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আপনার পরিবারের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুক, প্রবাসের মাটিতে সবাই ভালো থাকুক, সেই দোয়া করি আমি।
ভাইয়া এটা কিসের মিষ্টি? হ্যাঁ,
এটা হচ্ছে আমার নতুন ভাতিজা পৃথিবীতে এসেছে, তার আগমন উপলক্ষে আমি তো অ্যাকচুয়ালি মিষ্টি খাই না, সেই খুশির আনন্দে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে তুমি না খাইলে আমি জোর করে খেতাম।
Thank you আমাদের পেয়ার ভাই।
গাইজ, এই প্রবাসের মাটিতে আমি একা মানুষ, প্রথমবার পিঠাঘর থেকে মিষ্টি নিয়ে বিতরণ শেষ করে আবার চলে আসছি পিঠাঘরে, আবার নতুন করে মিষ্টি প্যাকিং করা হচ্ছে অন্য এরিয়ার জন্য। এটা হচ্ছে আমাদের অফিস এবং আমার বাসা এবং আমার ভাইয়ার বাসা এবং আমার আঙ্কেলের বাসা, মানে অন্য এরিয়াতে যাবে। সো এক এক এরিয়া করে সারতেছি আর এক একবারে এসে এসে পিঠাঘর থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ আমি মানুষটা ছিলাম একা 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 হচ্ছে এতগুলো মিষ্টি বহন করা আমার জন্য তো সম্ভব না। আর আমি মিষ্টি কোথা দিয়ে টেনে নিয়ে বেড়াবো, কোথায় নিয়ে যাব, এই কারণেই হচ্ছে মানে এক এক এরিয়া করে আমি সারতেছিলাম। আর এক এক বুঙ্গুজ হচ্ছে এক এক জায়গাতে যাবে, সেইভাবে করে আমি প্যাকিং করতে বলতেছিলাম পিঠাঘরে। পিঠাঘরের সব ভাই ব্রাদার ছিল, সবাই আমাকে চিনে এবং খুব ভালোবাসে।
भाई ये मिठाई आ गया। ये मिठाई किसके लिए?
किसके लिए भाई?
पता है
किसके लिए?
मिठाई किसके लिए?
किसके लिए भाई?
आप बोलो, गेस करो भाई।
तुम्हारा बेटा हुआ?
हाँ बेटा हुआ।
ओह कंग्रेचुलेशंस ब्रदर, गुड। हाँ
सब मिलके खाओ। हाँ ভাইয়া, কিসের জন্য মিষ্টি?
इंशाअल्लाह।
মিষ্টি
মাস্ক খুলতে হবে তো, জাতি দেখবে না আপনাকে। মিষ্টি কিসের জন্য?
মিষ্টি আমাদের নাকি ইয়া হয়েছে।
আপনার কি হয়েছে?
আপনার ভাই হয়েছে, আমার আঙ্কেল হয়েছে।
আপনার কি হয়েছে?
আমি আঙ্কেল হয়েছি, ভাতিজা হয়েছে।
वो मिठाई लेके आया। मिठाई किसके लिए मिठाई?
क्या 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 लाया भाई? बोलो बोलो बोलो, क्या लाया? बोलो बोलो, क्या लाया?
वो खोलो खोलो, नहीं खोलो खोलो खोलो।
मिस्ट्री
মিষ্টি নেই, মিষ্টি তো বলো।
আমাকে মুরব্বি আছে
আমাদের কাকার আজকে ছেলে হয়েছে, আমাদের ভাই হয়েছে, ঠিক আছে, বংশের বাতি। তো ভাই আজকে কিন্তু নিয়ে আসছে।
সেই কিডনি অ্যাক্টর, কিডনি অ্যাক্টর।
ভাই আমাদের ভাই উপলক্ষে আজকে কিন্তু আমাদের জন্য কাকা নিয়ে আসছে,
भाई भाई
ভাই খোলো খোলো, হ্যাঁ খোলো।
মিষ্টি নিয়ে আসছে।
हाँ
तो ज्यादा लेकर आएगा ना, ये कम
ज्यादा है ना, कितना खाएगा और भी लेके आएगा।
मैं और भी खाएगा।
भाई तुम कितना खाओगे? लो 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 लो, अरे अरे लो लो लो, अरे भाई
मुबारक हो।
ओके भाई, बहुत मैं मिठाई पसंद करता है यहाँ पर भाई, मुश्किल नहीं है, खाओ और नहीं होगा तो फिर लेके आएगा भाई, ठीक है।
हाँ भाई, बहुत बहुत कंग्रेचुलेशंस ब्रदर।
और हमजा आज छुट्टी है?
नहीं
वो उधर गया।
নিনজা
কাকা নাও, কাকা নাও, কাকা তো মাত্র ভাত খাইছে।
हाँ हाँ
मैं सीरियसली मैं और भी खाएगा। हाँ
और खाएगा, हाँ मुश्किल नहीं। वो शरीफ है, वो उधर भाई लोग है, दे दो सबको, मिल बाद में फिर लेके आएगा। जल्दी लाओ, जल्दी लाओ। तुम क्या इंडिया आदमी है कि बांग्लादेश आदमी?
हाँ।
कैसा लगा?
बहुत अच्छा लगा।
किसके लिए मिष्टी मिष्टी खिलाया?
मेरे भाई के लिए।
<laughs> তোমার কি হয়েছে?
তোর ভাই, তোর ভাই, তোর বলে ভাই
না, কিসের জন্য মিষ্টি খাইলা?
সাদা ভাই, বাপা ভাই না, তোমার ভাইয়ের কি হয়েছে দেখো।
না না না, আমার ভাই কি জানি হয়েছে।
তোমার ভাই নেই, তোমার ভাবি রয়েছে।
अब मैं छोटा बच्चा भी देखेगा।
उसका फोटो फेसबुक में शेयर नहीं किया, अभी किसी को भी नहीं दिखाया है, क्योंकि कोई आदमी का तो नजर खराब होता है ना, इसलिए।
अच्छा।
है सही है कि नहीं है?
सही है।
हाँ।
बिल्कुल सही।
ठीक है। Pray for my baby. हाँ ब्रदर।
ओके, इंशाल्लाह।
সবগুলো হাতে নেই।
এটা কি কি খাস কি এটা?
এটা হচ্ছে মিষ্টি মিঠাই।
মিঠাই কিসের জন্য?
আমাদের নাকি নতুন ঘরে মেহমান আসছে নাকি?
নতুন ঘরে নাকি ঘরে নতুন মেহমান?
ঘরে নতুন মেহমান।
তাহলে তুমি কি হইছো?
আমি তো বড় ব্যয়া হয়ে গেছি।
বড় ভাই হয়ে গেছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা দেখি খাও। ওরে বাবা, আরো আরো বেশি করে দাও।
এনাফ।
ভাইয়া এটা কিসের মিষ্টি?
এটা ইয়াসিন ভাইয়ের ছেলে হওয়ার মিষ্টি।
ছেলে হওয়ার মিষ্টি। আচ্ছা আচ্ছা। সো এখানে সবাই আছে ভাইয়ারা। আজকে হচ্ছে কেডব্লিউসি মলে আমাদের ইমন ভাইয়ার শপে চলে আসছি। দেখেন অ্যাভেলেবেল কালেকশন। যারা হচ্ছে রিটেল এবং হোলসেলের পোশাক নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমি ডাইরেক্ট কেডব্লিউসি মলের হোলসেল মার্কেট, মালয়েশিয়ার হচ্ছে সব থেকে বড় হোলসেল মার্কেট হচ্ছে কেডব্লিউসি। সো অলরাইট গাইজ, মাত্র ভাইয়ের বাসায় আসছিলাম, ভাইয়ের বাসায় মিষ্টি বিতরণ করে চলে যাচ্ছি। ভাইয়ের বাসাটা হচ্ছে সালাতান। সো ভাইয়া আসলে ভিডিওতে আসতে পছন্দ করে না বা ভিডিও পছন্দ করে না, এই কারণে তাকে ভিডিওতে আনা হয়নি। সো ভাইয়ের বাসায় মিষ্টি দিয়ে এখন অফিসের দিকে ফিরে যাচ্ছি। আজকে সকাল 10টা থেকে মানে শুরু হয়েছে দৌড়াদৌড়ি, তো এখন অলরেডি 4:30 বাজে। সারাদিন এই মিষ্টি বিতরণ এবং আনন্দ উল্লাস, সবার সঙ্গে মজা মাস্তি বা সবার সঙ্গে মানে মিলিত হলাম। তো এখন অফিসের দিকে ফিরে যাচ্ছি। আর আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার ভালোবাসার মানুষ আছেন, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন এবং সবার মিষ্টি পাওনা থাকলেও যে যেখানে দেখা হবে বা যে যেখানে আমার সঙ্গে মিলিত হবেন সবাইকে আমি ট্রিট দিব, ঠিক আছে? সবাইকে মিষ্টি মুখ করাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আইডিতে সবাই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।